তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে, বিশেষ করে তাদের জন্য যাদের স্কিনটা অনেক বেশি চিটচিটে হয়ে থাকে এবং গরমে কিন্তু আমাদের প্রত্যেকের স্কিনই অনেক বেশি ঘামে এবং সেই ঘামের থেকে কিন্তু পিম্পলস, একনে এইসব ধরনের সমস্যাগুলো আমাদের ফেস করতে হয়ে থাকে। তো আজকে তোমাদের জন্য একটা খুব সুন্দর একটা ফেস ওয়াশ নিয়ে এসেছি, যেটা তোমরা ব্যবহার করলে পিম্পলস, একনে থেকে মুক্তি পেতে পারবে। তার সাথে সাথে কিন্তু স্কিনটা ভেতর থেকে ব্রাইট হবে এবং স্কিনটা অনেক বেশি টাইটও হয়ে যাবে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এতটাই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো অনেক দিন পর কিন্তু আজকে আবার ভিডিও করছি, তো ভিডিওটা প্রত্যেকেই দেখো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো রেমেডিটা দেখে নেওয়া যাক। তো সেই ম্যাজিক্যাল ফেস ওয়াশটি তৈরি করার জন্য তোমাদের এখানে নিয়ে নিতে হবে নিম পাতা। হ্যাঁ বন্ধুরা, এই নিম পাতা আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা তো তোমরা প্রত্যেকেই জেনে থাকবে। এই নিম পাতা কিন্তু আমাদের স্কিনে ব্রণ, পিম্পলস, একনে এইসব দূর করতে খুব ভালো সহায়তা করে। তো এই নিম পাতা দিয়েই কিন্তু তোমরা ফেস ওয়াশটা তৈরি করে নিতে পারবে আর খুব কম জিনিস দিয়ে, উপকরণ দিয়ে তোমরা রেমেডিটা তৈরি করতে পারবে। তো এখানে আমি অনেকগুলো নিম পাতা নিয়ে নিয়েছি। যেহেতু আমি রেমেডিটা অনেক দিনের জন্য তৈরি করছি সেক্ষেত্রে আমি অনেকগুলো নিম পাতা এখানে ব্যবহার করছি, তোমরা সেটা কম বেশি করে নিতে পারো। তো যাই হোক, নিম পাতাগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এই নিম পাতার মধ্যে কিন্তু অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে এবং আমাদের স্কিনে যে ব্রণ পিম্পলের ব্যাকটেরিয়াগুলো হয় সেগুলোর সাথে কিন্তু লড়ার ক্ষমতা রাখে। এই নিম পাতা যদি তোমরা ব্যবহার করতে পারো, বিশেষ করে আজকে যে আমি তোমাদের উপায়টা বলে দিচ্ছি সেইভাবে যদি তোমরা ব্যবহার করতে পারো খুব ভালো তোমরা ফলাফল পাবে। তো প্রথমে নিম পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আরেকটি পাত্রে আমি নিম পাতাগুলো নিয়ে নিলাম। এরপরে এখানে কিছুটা জল অ্যাড করে দিয়েছি। তো এই জলটা দিয়ে খুব ভালো করে আমাদের ফুটিয়ে নিতে হবে। তোমরা এখানে আরেকটু জল দিয়ে দিতে পারো। আমার এখানে জলটা কম হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে আমি জল আরেকটু অ্যাড করেছি। খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এই নিম পাতা ফোটানো জলটা তোমাদের আলাদা পাত্রে নিয়ে নিতে হবে। তো আজকে আমি তোমাদের দুটো রেমেডি তৈরি করে দেখাবো, একটি ফেস ওয়াশ, একটি ফেস সিরাম। তো ফেস সিরামটা তৈরি করার জন্য আমাদের এখানে কিছুটা জল নিয়ে নিতে হবে। আর এই নিম পাতা ফোটানো জলটাও কিন্তু অনেক অনেক কার্যকারী। তো এখানে আমি কয়েক চামচ জল নিয়েছি, তারপরে কিন্তু এটা সাইডে রেখে দিলাম। এরপরে আমাদের কি করতে হবে, এরপরে খুব ভালো করে পাতা মানে এই সেদ্ধ করা পাতাগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। তো একটি ব্লেন্ডার জারে আমি নিয়ে নিয়েছি, এখন খুব ভালো করে আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করার সময় যদি তোমাদের মনে হয় যে জল কম হয়ে যাচ্ছে তাহলে তোমরা এখানে আরেকটু জল অ্যাড করে দিতে পারো। তো এখানে আমি নর্মাল কিছুটা জল অ্যাড করে দিয়েছিলাম, আমার কিন্তু জলটা খুব কম মনে হচ্ছিল, তো ব্লেন্ড হচ্ছিল না বলে আমি কিন্তু জল অ্যাড করে খুব ভালো করে লিকুইড একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো এর মধ্যে তোমাদের অ্যাড করে দিতে হবে যে কোনো বেবি সোপ। তো বেবি সোপটা কেন অ্যাড করতে বলছি, এই বেবি সোপটা কিন্তু আমাদের স্কিনকে কোনো রকম ড্রাই করে না, আর এই বেবি সোপটার মধ্যে কিন্তু কেমিক্যালস একটু কম থাকে। যাই হোক, সব কিছুর মধ্যেই কিন্তু প্রিজারভেটিভ রয়েছে, তবুও কিন্তু বেবি সোপগুলো কিন্তু ভালো হয়। আর এগুলো কিন্তু তোমরা খুব মানে স্কিনে ব্যবহার করলে কমফোর্টেবল ফিল করবে। তো যদি বেবি সোপ না থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে ডাব সাবানটাও ব্যবহার করতে পারো, বাট যেই সাবানগুলো আমরা নর্মালি শরীরে ব্যবহার করি সেগুলো একদমই ব্যবহার করো না, এতে কিন্তু বিপরীত হয়ে যেতে পারে, স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে, তো তোমাদের এটা একদমই পছন্দ হবে না। তো খুব ভালো করে কিন্তু আমি সাবানটা গুঁড়ো করে নিয়েছি। তো এখানেই আমি মিক্সি জারে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। তো এরপরে এটা আরেকবার ঘুরিয়ে নিতে হবে যাতে সাবানগুলো খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু তোমাদের বেশি ঘোরানোর প্রয়োজন হবে না, একবার ঘুরিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো দেখো এখানে খুব ভালো করে সাবানটাও কিন্তু গুলে গিয়েছে। তো আমাদের রেডি হয়ে গিয়েছে সেই ম্যাজিক্যাল ফেস ওয়াশটি। এই ফেস ওয়াশটি তোমরা কিন্তু কিভাবে ব্যবহার করবে সেটা আমি তোমাদের বলে দেব। তো প্রথমে আমি একটি ভালো পরিষ্কার আর ছোট্ট বোতলে আমি ভরে নিচ্ছি। তোমাদের কাছে যদি এমন খুব সুন্দর ছোট বোতল থাকে তোমরা ভরে নেবে, এবং এটা কিন্তু তোমাদের ফ্রিজে স্টোর করতে হবে যদি তোমরা বেশি দিন রাখতে চাও। অবশ্যই তোমরা এটা ফ্রিজে 15 দিন রেখে ব্যবহার করতে পারবে। খুব সহজ এই ফেস ওয়াশটা বানানো, আর কোনো তেমন কিছুই লাগছে না। তোমরা কিন্তু এই ফেস ওয়াশটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারো। যাদের স্কিনটা অনেক বেশি অয়েলি তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা বেস্ট। বাজারের সব রকম ফেস ওয়াশ তোমরা ব্যবহার করেছো, আজকের এই ফেস ওয়াশটা তোমরা একবার অন্তত ব্যবহার করে দেখতে পারো, এটা কিন্তু খুবই ভালো। তো আমি কিন্তু খুব ভালো করে কিন্তু এটা ভরে নিয়েছি। তো কিছুটা বেঁচে গিয়েছিল, তো সেটাও আমি ফেলবো না, সাইড করে রেখে দিয়েছি, পরে এটা আমি ব্যবহার করব। যাই হোক, এই ফেস ওয়াশটি কিন্তু বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, আর এটা কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তোমরা এটা দিনে দুবার করে ব্যবহার করতে পারবে। আর যাদের স্কিনে অনেক বেশি পিম্পলস তারা কিন্তু এটা তিনবারও ব্যবহার করতে পারবে। বিশেষত তিনবার ব্যবহার করার প্রয়োজন হবে না, দুবার ব্যবহার করলেই হয়ে যাবে। সকালে একবার ঘুম থেকে উঠে ব্যবহার করবে, আর একবার রাতে শুতে যাওয়ার আগে কিন্তু এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারবে। তো চলো এখন সেই সিরামটা আমি তোমাদের তৈরি করে দেখিয়ে দিই। এই সিরামটাও কিন্তু মাস্ট, তোমাদের এটাও কিন্তু ব্যবহার করতে হবে। ফেস ওয়াশটা ব্যবহার করার পরেই কিন্তু এটা ব্যবহার করবে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। তোমরা এখানে মার্কেটের অ্যালোভেরা জেল নিতে পারো বা গাছের অ্যালোভেরাটাও নিতে পারো। গাছের অ্যালোভেরাটা কিন্তু মিক্স করতে একটু সময় লাগে, আর তোমাদের কিন্তু ভালো লাগবে না। মিক্স না হলে কিন্তু দানা দানা থাকলে কিন্তু সেটা আমাদের স্কিনে ব্যবহার করতে একটু প্রবলেম হয়ে যাবে। তো আমি এখানে মার্কেটের অ্যালোভেরা জেলটা ব্যবহার করছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে তোমরা মেশাবে তত ভালো কিন্তু এর রেজাল্টটা পাবে। সব কিছু কিন্তু মিক্সের ওপরেই নির্ভর করে। তো এরপরে আমাদের দিয়ে দিতে হবে একটি ভিটামিন ই ক্যাপসুল। আর এখানে যাদের স্কিন অনেক বেশি ড্রাই তারা কিন্তু এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারো। যেহেতু আমার স্কিনটা অয়েলি টু নর্মাল, তার জন্য কিন্তু আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিচ্ছি। এই ভিটামিন ই ক্যাপসুলও কিন্তু খুব ভালো। তো এই সিরামটার জন্য যা যা প্রয়োজন সেগুলো কিন্তু তোমরা একদমই মিস করবে না, চেষ্টা করবে প্রত্যেকটা উপাদানই দিয়ে এখানে দেওয়ার। এরপরে লাস্টে তোমাদের এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস অ্যাড করে দিতে হবে, আর সেটি হচ্ছে গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, এই গ্লিসারিনই কিন্তু আমাদের স্কিনটাকে কিন্তু ড্রাইনেস থেকে আমাদের ড্রাইনেসটাকে দূর করে দেয়। তো এখানে ড্রাইনেস থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাদের অবশ্যই অবশ্যই কিন্তু গ্লিসারিনটা অ্যাড করতে হবে। আর গ্লিসারিন সামান্য অ্যাড করলে হয়ে যাবে। যেহেতু এখন গরমকাল, তো গ্লিসারিনটা দেওয়ার পরে একটু চিটচিটে ভাব মনে হয়, তো তার জন্য তোমরা এখানে কিছুটা পরিমাণ গ্লিসারিন অ্যাড করবে। তো ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি একটা ছোট্ট কন্টেনারে ভরে রেখে দেবো। আর অবশ্যই ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখলে কিন্তু এটা খারাপ হয়ে যেতে পারে। অনেক গরম পড়েছে, এই গরমে কিন্তু তোমরা এটা বাইরে রেখে ব্যবহার করতে কেউ যাবে না। আর যত ফ্রিজে থাকবে তত কিন্তু এর গুণাগুণটা আরও বেশি ভালো হবে। আর তোমরা যখন ব্যবহার করবে স্কিনটা অনেক বেশি রিল্যাক্স ফিল করবে। তো চলো এইবার তোমাদের বলে দিই এই সিরামটা তোমরা কখন ব্যবহার করবে আর কিভাবে ব্যবহার করবে। তো প্রথমেই আমি বললাম ফেস ওয়াশ দিয়ে সকালবেলা ভালো করে ফেসটা ক্লিন করবে, তারপরে কিন্তু এই সিরামটা তোমরা অ্যাপ্লাই করবে। মানে দিনের বেলা তোমরা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর কিন্তু আধ ঘন্টা মতো রেখে দেবে। তারপর কিন্তু নর্মাল জল দিয়ে ফেসটা ক্লিন করে নিতে পারো বা ফেস ওয়াশ দিয়েও ক্লিন করে নিতে পারো আরেকবার। তো রাতে যখন তোমরা শুতে যাওয়ার আগে ফেস ওয়াশ ব্যবহার করবে, তারপরেও কিন্তু এই সিরামটা অ্যাপ্লাই করবে। এবং এই সিরামটা অ্যাপ্লাই করার পরে কিন্তু আর ফেস ক্লিন করবে না, সারা রাত কিন্তু রেখে দেবে। সারা রাত রেখে তারপর কিন্তু পরদিন আবার ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে নেবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে তোমরা জেনে নেবে। তো চলো আমি তোমাদের খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। প্রথমে কিন্তু ফেসটা আমি ক্লিন করে নিচ্ছি ফেস ওয়াশ দিয়ে। যেহেতু আমি এটা দিনের বেলা ব্যবহার করছি, তোমরা কিন্তু এটা রাতেও ব্যবহার করতে পারো এবং সকাল টাইমে ব্যবহার করবে। তো আমি কিন্তু খুব ভালো করে ফেসটা ক্লিন করে নিয়েছি। তোমাদের কিন্তু অনেক বেশি রিল্যাক্স ফিল হবে, কারণ এই ফেস ওয়াশটা কিন্তু স্কিনটাকে ব্রাইটও করে।
তার সাথে সাথে স্কিনের যে ঘাম, এক্সট্রা যে অয়েলটা, সেটাকে কিন্তু রিমুভ করতেও সাহায্য করে। তো এখানে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেওয়ার পর ভালো করে মুছে নিয়ে এরপরে সিরামটা লাগিয়ে নিচ্ছি। সিরামটা লাগিয়ে তোমাদের মাসাজ করতে হবে। যত ভালো করে তোমরা মাসাজ করবে, যে কোনো জিনিস তোমরা যদি মাসাজের ওপরে রাখো তাহলে কিন্তু স্কিনটা কখনো ঝুলবে না, টাইট থাকবে আর কখনোই কিন্তু বয়সের ছাপ পড়বে না। খুব ভালো করে তোমাদের টেনে টেনে মাসাজ করতে হবে। মাসাজ করে তারপর কিন্তু এটা তোমরা রেখে দিতে পারো। যাই হোক।